বোমা কিংবা গুলির যুদ্ধ নয়, এবার পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে একের পর এক নারী পুরুষকে গ্রেপ্তার করছে ভারতীয় পুলিশ। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ দেশের নানা প্রান্তে অভিযান চালিয়ে আটক করা হয়েছে অন্তত এগারো জনকে। তাদের কেউ ছাত্র, কেউ ব্যবসায়ী, আবার কেউ জনপ্রিয় ব্লগার। গ্রেফতারের এই তালিকায় সবচেয়ে চর্চিত নাম ভ্রমণ ব্লগার জ্যোতি মালহোত্রার। তার ইউটিউব চ্যানেল ঘুরে দেখা যায় তিনি পাকিস্তানের নানা শহরে ঘুরে বেড়াচ্ছেন, বানাচ্ছেন ট্রাভেল ব্লগ। পুলিশের দাবি, তিনি পাকিস্তান দূতাবাসের এক কর্মকর্তার সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন দিল্লিতে। ওই কর্মকর্তাকে কিছুদিন আগেই ভারত থেকে বহিষ্কার করা হয়েছে। তার সর্বশেষ পাকিস্তান সফর ছিল চলতি বছরের মার্চ মাসে, আর সেখান থেকেই বাড়তে থাকে সন্দেহ। যদিও জ্যোতির বাবা স্পষ্ট জানিয়েছেন তার মেয়ে সবসময় সরকারি অনুমতি নিয়েই পাকিস্তানে গেছেন। তার মতে ট্রাভেল ভিডিও বানানো আর গুপ্তচর বৃত্তির মধ্যে ফারাক রয়েছে। তবে এই ঘটনায় ভারত জুড়ে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। ভারতের হরিয়ানা, পাঞ্জাব আর উত্তরপ্রদেশে ব্যবসায়ী, ছাত্র, নিরাপত্তারক্ষী সহ গত কয়েকদিনে ধরা হয়েছে অন্তত এগারো জনকে। পাঞ্জাব পুলিশ জানিয়েছেন এদের মধ্যে দুজন সরাসরি গোপন সামরিক তথ্য ফাঁসের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের কেউ পাচার করতেন মশলা ও প্রসাধনী, কেউ আবার সেনা ক্যান্টনমেন্টের ছবি তুলে পাঠাতেন আইএসআই এর কাছে। এছাড়া তাদের বিশ্বাসযোগ্য গোয়েন্দা সূত্র অনুযায়ী চলতি মাসের ছয় থেকে সাত তারিখে রাতে দিল্লিতে হামলার বিষয়ে গোপন তথ্য আদান প্রদান হয় পাকিস্তানের ভূখণ্ডে। তদন্তকারীরা বলছেন, সোশ্যাল মিডিয়া, মেসেজিং অ্যাপ, ভুয়া আশ্বাস, আর্থিক লোভ দেখিয়ে এসব সাধারণ মানুষদের প্রলুব্ধ করা হয়েছিল গুপ্তচর নেটওয়ার্কে। আর এই গ্রেপ্তারগুলো এমন এক সময় ঘটছে যখন ভারত পাকিস্তান সম্পর্ক আবারও উত্তপ্ত। News desk, R T V.